দেশি মুরগির খামার, একটু পরিশ্রম, অনেক শান্তি। দেখতে থাকেন। আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেশি মুরগির খামার আমার বাসায়, আমার ব্যক্তিগত এটা। এই দেখেন, এখানে তিনটি মুরগি বসানো আছে, তা দিচ্ছে। মাত্র 15 থেকে 16টা 17টা ডিম দেয়, তার বেশি আমরা দেই নাই। বাচ্চাগুলো স্বচ্ছ হয়, বড় হয়। দেখেন, এই বাচ্চা উঠে যাচ্ছে, ডিম দিচ্ছি। এই যে বাচ্চা, ও এখান থেকে বড় করি। এই দেখেন বাচ্চাগুলো, দেখেন, দেখতে থাকেন। এইভাবে এই বাচ্চাগুলো উঠে আমি আবার আমার ছাদের উপর ঘর আছে, চারটি পাট আছে ছাদের পরে ছোটোতে, তারপরে সবসময় একটা পাট খালি থাকে। এই যে তিনটি মুরগি, 3 15 45টা বাচ্চা উঠবে নিশ্চয়। এই আমি ওপরে যাচ্ছি, দেখেন আমার। তারপরেও আরেকটা মজার বিষয় হলো, আমার ছাদের উপরে আরেকটা কবুতরের ছোট্ট খামার আছে। দেখেন, এই খামারগুলো বেশি কষ্ট নেই বন্ধুরা, অল্প খরচে অল্প পরিশ্রমে অনেক লাভবান। নিজের বেকারত্ব দূর হয়, নিজের আত্মীয়করণ চলে, নিজের পকেটে সবসময় পয়সা থাকে, আনন্দ হয়, শরীরের রোগও কম হয়, দেশের সার্বিক উন্নয়ন হয়। তা আপনারাও করতে পারবেন। আমাদের এই কবুতর আমরা খাই, আমাদের আত্মীয়করণ চলে, বন্ধু বান্ধব আছে আমার দুইজন, ওরাও খায়। আমার বন্ধুর নানি আপা অনেক পরিশ্রম করে, এই সময় দেয়, অনেক পরিশ্রম সেটাও না, অল্প সময়ের মধ্যে। এই দেখেন, এই বাচ্চাগুলো ওপরে দিচ্ছি, ওই ছোট্ট বাচ্চা যেগুলো উঠাচ্ছে না, ওই বাচ্চাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে একটু বড় করে নিয়ে আবার আরেক ঘরে দিচ্ছি। দেখেন আরেক সাইজ, 2, 1, 2, 3, 3 চলছে কিন্তু, 3 দেখেন, 3, 1 ছোট্ট বাচ্চা, 2 দ্বিতীয় বাচ্চা দেখালাম, 3 এই দেখেন। এইবার আপনার ফোরে নিয়ে যাব আমার পাঁচিলের মধ্যে। দেখেন, এইটা এটা বাইরে করে দিচ্ছি, এটা পাঁচিলের মধ্যে। ওটা আমার ছাদের ওপর ঘর ছিল, ঘরের ওপর ঘর চারটি পাট করা আছে, একটা পাট সবসময় খালি থাকে, আর তিনটি পাট সবসময় এই যে মুরগিরা থাকে, মুরগির বাচ্চারা থাকে। ছোট্ট বাচ্চাটা মার কোলের থেকে উঠাই একটা ঘরে রেখে দেই, ওখান থেকে একটু বড় করে আরেক ঘরে দিয়ে দেয়, তারপর আরেক ঘরে দিয়ে দেয়, তারপর পাঁচিলের মধ্যে ডিম পাড়ার মতন হলে এখান দিয়ে দেয়। তো আমরা এই মাংসও বিক্রি করি, ডিমও বিক্রি করি। একটা দেশি মুরগির ডিম 15 টাকা, একটা দেশি হাঁসের ডিম বড় বড় সাইজটা 20 টাকা আমার বাড়ির থেকে বিক্রি হয়। এটা বিক্রি করার জন্য আমি এই ভিডিওটা দিলাম না, কারণ আমার বিক্রি করা লাগে না। আমার পরিবারে যা আছে, আমার ছেলের শ্বশুর আছে, মেয়ের শ্বশুর আছে, আমরা আছি, আমরা পরিবারে, আমার শ্বশুর বাড়ি আছে, আমরা সবাই মিলেমিশে খাই। এটা আমাদের পরিবারের চাহিদা মিটে যায়, প্লাস আমার বন্ধুর নানি আপার অনেক টাকা হয়, কারণ এর মাংস অনেক দাম।
প্লাস অল্প খরচে অনেক লাভ, বেকারত্ব দূর হয়। আপনাদের বাড়ির আঙ্গিনায় ছোট্ট ছোট্ট যে জায়গাগুলো আছে না, আপনারা এইভাবে ঘর করে করতে পারবেন, অনেক খরচ কম। বাড়ির পতিত যে ভাত ফেলাই, আটি, প্লাস আপনার চাল খুদ একটু কেনা লাগে, কিনলাম, কিনে এদের খাওয়াই অনেক লাভজনক, অনেক ডিম পাড়ে। দেখেন না, আমি মুরগির তিনটি বসাই দিছি, ওই তিনটির বাচ্চা উঠে যাবে 2-3 দিনের মধ্যে সব উঠে গেলে আবার তিনটি ডিম স্তূপ করা হয়ে গেছে। আমরা সবসময় 50, 60, 100টা ডিম আমাদের স্তূপ করে রাখি বসাই দেওয়ার জন্য। আমরা কোনো মেশিনই করি না, মুরগির দ্বারাই বাচ্চা ওঠাই, এইভাবে মানে চাষ করি। তো আপনারা যদি মনে করেন আমার পেজটা, আমার নাম্বার আছে, নিয়ে নিতে পারেন। আমি আপনাদের কোনো পয়সা লাগবে না, কোনো কষ্টও নেই, আমি আপনাদের পরামর্শ দিয়ে দেবো। অনেক লাভবান, অল্প খরচে অনেক লাভ, বেকারত্ব দূর হয়, মনে ভালো লাগে। পরিবারের ছোট্ট ছেলেমেয়েরা দেশি মুরগির হাঁসের ডিম, মুরগির ডিম খেতে পারে। এই দেখেন আমার পাঁচুলির মধ্যে ঘর আছে, রাত্রে এইখানে থাকে এই বড়গুলো। ওপরে ওই যে ঘরটা দেখছেন না, মুরগি থাকে, নিচে সব হাঁস থাকে, ডিম পাড়ে, তুলটে পুরু করা, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি তুলটে পুরু করা, ওরা আরামে থাকে। এখানে ওই যে গেট আছে, গেটটা লাগাই দিয়ে দেয়। তো সম্মানিত ফলোয়ার বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা like, comment, share করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার বাংলাদেশের মানুষের বেকারত্ব থাকবে না। কেন বেকারত্ব থাকবে? একটু শরীরে ইয়ে হলো, পিটি প্যারেড হলো, আবার ওদিক সংসারের চাহিদাও মিটলো, দেশেও উন্নয়ন হলো। তো সম্মানিত ফলোয়ার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।